আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
আচ্ছা শুনেন, আপনারা যেটা চাচ্ছেন এটা কোনোভাবেই
ভাই এরা ভাই এরা ভাই করে ভাই
দাঁড়ান, আপনার জীবন জীবন।
আপনারা
এই, just look at this. একটা আচ্ছা আমাকে নিয়ে যেতে দেন। ও আমার শিক্ষা প্রতিষ্ঠানের, আমার মেয়েদের হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না, you are no one.
সরি Sorry আপু, আপনার আপনার এই স্টেটমেন্টের শুনেন আপু, থানায় আপনারা
স্বায়ত্ত স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে মানে
বাইর করি, বাইর করি, বাইর করি।
আপনি ওয়েট ওয়েট, আর্মি কেন থানায়?
বের করো, বের করে নে স্টেটমেন্টটা নেওয়ার না রে ভাই।
আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, আর্মির টহল তো এতক্ষণে শেষ, আপনারা চলে যান।
Go ahead.
Sorry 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 ভাই, আপনারা বোঝার চেষ্টা করেন।
না না আমাদেরকে
আমরা বলবো। এই ভাইয়া, নিজেদের উপরে
সাত ঘন্টা পরে, সাত ঘন্টা পরে।
চলবে না।
রাষ্ট্র সাহায্য বাড়াচ্ছেন। এই নোংরা ব্যক্তিকে সাপোর্ট করে নিজে গায়ে দেশের ওয়েট করতেছেন করতেছেন।
আমরা কাউকে সাপোর্ট করছি না আপু, আমরা যেটা সাপোর্ট করছি আমরা কাউকে সাপোর্ট করছি না।
নো নো, এই আর্মি
শুনেন, আপনি আমার কথাটা শুনেন
এই বের করি ওরে।
ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও, আমরা
ভাই, একটু বেরোন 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 বেরোন।
দিব না, দিব না,
এই আপু একটু সরো তো, চেয়ারটা সর আপু, চেয়ারটা চেয়ারটা স্টেটমেন্টটা ওনাকে দিয়ে যান। এ আপু স্টেটমেন্ট
স্টেটমেন্ট আমি ওনাকে দিয়ে যাব।
শেষ করতে দেন। আপনি স্টেটমেন্ট দিবেন না, স্টেটমেন্ট দিলেন,
ওনাকে এখনই দেন, ওনাকে দিয়ে দেন, ওনাকে দিয়ে দেন।
রেপ কি নেই? রেপ করা নেই, রেপ করা কি নেই? আপনি অন্যায় আপনার বলতেছেন কেন? রেপ করা নেই, আপনি রেপকে সংজ্ঞা দিচ্ছেন।
নাই
আপনার কথাটা বুঝেন আমার,
আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দিক দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, দেন, তাইলে আমরা মানি না,
না, আমরা আমরা থানায় আসছি ভাই, থানায় আসছি আমরা, আমরা থানায় আসছি। আমরা বাইরে আমরা আমরা বাইরে যাব,
বুঝেন, বুঝেন।
বুঝবো না। ছয় ঘন্টা বুঝাচ্ছে এরা আমাদের, ছয় ঘন্টা বুঝাচ্ছে।
এই সিতে সিতে আপু কুল ডাউন, একটু নামো নামো আপু, নামো নামো
আমরা বাইরে যাব,
ওনার হাত থেকে স্টেটমেন্টটা নাও।
নামো নামো নামো, একটু একটু ভিতরে একটু গিয়ে বসো বসো
ভাই এখানে আর বুঝাবুঝি করতে পারবো না।
না না না, আপনি দিয়ে বের হবেন, দেন
বসো আপু বসো
আমি বের হচ্ছি না,
আপনি দিয়ে বের হবেন।
আপু একটু বসো, যাও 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 আপু একটু বসো, একটু বসো, ঠান্ডা হও, যাও যাও।
আপনি শুনেন, শুনেন, আপনি শুনেন, এখানে শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আপনার সাথে আমি কথা বলি, শুনেন,
সবাই একটু আমরা বেরোই।
কথা আর কয় ঘন্টা বলবেন?
না না কোনো কথা না,
হ্যাঁ কথা
সাত ঘন্টা হয়ে গেছে, সাত ঘন্টা হয়ে গেছে, সাত ঘন্টা হয়ে গেছে।
সাত ঘন্টা হয়েছে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করে যাচ্ছেন, সাত ঘন্টা হয়েছে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করে যাচ্ছেন।
সেভেন আওয়ার্স আপনারা সেনাবাহিনী, আপনারা আপনারা সময়ের মূল্য বুঝলেন না।
আপনি স্টেটমেন্টটা হ্যান্ড ওভার করেন।
ছি, শেম শেম
ভাই, কুল ডাউন।
আপনি আমার কথাটা বোঝার
কুল।
শেম।
আচ্ছা আমার কথাটা শুনেন, আপনারা তাকে থানা পর্যন্ত নিয়ে আসছেন, ঠিক আছে, তাকে থানায় দিয়ে যান, আমি স্টেটমেন্ট থানার যে
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
আপনি কেন?
এটা আপনি কেন বলতেছেন?
আচ্ছা শেষ করুক, শেষ করুক না, শুনি শুনি।
Why you?
আপনি কি থানার?
Why you?
আরে বাবা শুনি,
আপনি কি থানার?
আমার কথা
উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
শুনেন, দালালি করতে কারো হয়ে আমি দালালি
না না আপনি ঢুকছেন, আপনি
তাইলে এখনো সেম শিট করতেছেন।
আরে ভাই শেষ করতে দাও কথাটা শুনো।
ঢুকছেন।
দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই কারণ উনি জিকির করতেছে একই কথা,
কেন শেষ করতে দিবা? তুমি কতক্ষণ ধরে একই কথা বলতেছো বলো তো? একটু দাঁড়াও ভাই, একটু দাঁড়াও, শুনতে দাও
একই কথা জিকির করতেছে উনি।
আপনি আমার কথাটা শুনেন,
আমাদেরকে।
আচ্ছা ওকে শুনতেছি, বলেন বলেন।
আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, এখন বাকিটা থানাকে থানার কাজ করতে দেন।
হ্যাঁ
না না সরি,
তাহলে ওকে ওয়েট, থানাকে থানার কাজ করতে বলতেছেন তো, তার মানে আপনি থানার থানা যা করবে বা যা বলবে ওটার উপর আস্থা রাখতেছেন।
থানা
তাদেরকে তাদের মতো করে করতে বা বলতে হ্যাঁ নাকি না?
আমার কথাটা শুনেন,
আপনি মাত্র বলছেন কিন্তু,
না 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 না,
আমার কথাটা শুনেন,
আপনি মাত্র কি কথা বললেন?
আপনি উত্তর দিবেন তো, উত্তর দিবেন আগে।
আপনি হ্যাঁ নাকি না বলেন?
শেষ করতে দেন, আমাকে শেষ করতে শুনেন, এখন আপনারা যেটা চাচ্ছেন,
আপনি আমরা চাচ্ছি না, আমাদেরকে থানা থেকে প্রপোজাল দেওয়া হয়েছে,
চুপ। থানা থেকে প্রপোজাল দিছে, আমরা চাই নাই। আপনি শব্দের সঠিক ব্যবহার করবেন।
আমরা চাই নাই।
থানা থেকে প্রপোজাল আসছে, আমরা দেই নাই।
থানা থেকে আপনারা টিমের সাথে কোঅর্ডিনেট করেন, আপনাদের সমন্বয় কই?
এই তেরি স্টেটমেন্ট
আপনি না জেনে কথা বলতেছেন।
থানা ঘেরাও হবে, আপনি স্টেটমেন্ট ব্যবহার করবেন।
সাত ঘন্টা আপনি আমাদেরকে আটকে রাখছেন না,
আপনারা তাকে থানায় দিয়ে গেছেন, তাকে
দিয়ে যাই নাই আমরা।
এক্সকিউজ মি, আপনি চার ঘন্টা পরে এসে আপনি চার ঘন্টা আগে না দেয়
এখন আপনারা যদি তাকে থানায় দিয়ে
আপনি তো জানেন না, আপনি জানেন না কাহিনী।
না, আপনি এই কথা বলতে পারেন না।
আপনি, আমি অবশ্যই এই কথা বলতে পারি,
এইটা নিয়ে কথা হয়ে গেছে। নো, আপনি পারেন না।
না, আপনি বলতে পারেন না, কারণ আপনি সাত ঘন্টা ধরে এখানে ছিলেন না।
আপনি যদি তাকে থানায় নিয়ে এসে আবার বলেন যে আমি মারবো, আমি মারবো যদি বলেন,
আরে ভাই আমি বলি শুনেন, আরে ওয়েট,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
দাঁড়ান,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
বলেন, অবশ্যই বলেন,
সে দাঁড়া, আমি কথা বলতে চাই।
থানাতে নিয়ে আসার পরে তো আমরা থানা থেকে নিয়ে যেতে চাইছি
আচ্ছা একটু কথা বলতে দে, জেসিকে কথা বলতে দে।
বলেন, বলেন প্লিজ।
ও আপনাদের প্রোটোকলে, পুলিশের প্রোটোকলে, আমি থানায় যেহেতু আমি নিয়ে এসেছি, আমি নিজে থানায় নিয়ে এসেছি, ও থানার পুলিশের প্রোটোকলে বাইরে যাবে, বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
অবশ্যই
এবং দশটা মিনিট
সে সে
এই যে এই স্টেটমেন্টটা প্লিজ প্লিজ
আচ্ছা
তাহলে ভাই, তাহলে ভাই আমাদেরকে মানা করার আগে আমাদেরকে এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
স্বীকার করবেন যে আপনারা নোংরা, স্বীকার
প্লিজ
এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
করবেন।
আচ্ছা
আমাদেরকে সাত ঘন্টা কেন স্টল করানো হয়েছে?
আপনাদের সামনে স্বীকারোক্তি দিবে, আমি সব মেনে নিলাম, কিন্তু তাকে আপনারা দশটা মেয়ে পেটাবেন, I can not make it happen.
সে তোমার কথাটা বলো।
তাহলে এটা কেন হয়েছে?
ওয়েট, তাইলে দাঁড়ান, ওয়েট, যেই
কেন বলছে পুলিশ?
Please কথা বুঝেন।
আপনি কথা বুঝেন, ওয়েট দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান দাঁড়ান, এই ওয়েট ওয়েট, এইটা তো আমি বলি নাই, বাংলাদেশ পুলিশ বলছে।
আপনি থানায় নিয়ে আসলেন, নিয়ে এসে বলতেছেন আমার হাতে ছেড়ে দেন, আমি দশ মিনিট মারবো, এটা লজিক্যাল?
আপনি ভাষার ব্যবহার সঠিক করেন, ভাষার ব্যবহার সঠিক করেন।
বাংলাদেশ পুলিশ বললে, বাংলাদেশ যদি বলে আমি প্লিজ প্লিজ
এখন এখন আমি প্রপোজাল দিচ্ছি।
আপনি এটা কথা দিন না।
আচ্ছা ওকে একটু বলতে
এখন
আর্মিকে,
দাও ভাই।
বলেন,
আমি কথা বলতে চাচ্ছি, আমি কথা বলতে
we is army to say that.
I understand, I understand.
চাচ্ছি। সিথি, সিথি, আমি কথা বলতে চাচ্ছি। আমি ভিকটিম, আমি কথা বলতে চাচ্ছি।
অবশ্যই প্লিজ,
পুলিশের প্রোটেকশনে ও এখন বাইরে যাবে, ও ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
অবশ্যই দিবে।
ও যে রেপ করেছে, ও যে সেক্সুয়াল অ্যাসল্ট করেছে, এই সব কিছু স্টেটমেন্ট ও ক্লিয়ারলি স্বীকারোক্তি দিবে।
জি আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই,
that's it. আমি একটুকু চাই
হুম,
আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
না ওর গায়ে কোনো হাত তোলা আমার
আমরা আমি বলি, আমরা তো গায়ে হাত তুলবো না।
যাচ্ছি আমরা, এটাই যাচ্ছি।
এই ওয়েট, গায়ে হাত তুলবো না। ও যখন স্টেটমেন্ট দিবে, যখন ওকে পাবলিকের সামনে নেওয়া হবে
অবশ্যই অবশ্যই
আচ্ছা স্টেটমেন্ট দেওয়ার পরে তো বেরোবে,
দশ মিনিট,
অবশ্যই অবশ্যই
তখন তুমি যা খুশি করো ভাই।
এখন এখন ও
তাইলে যাতে সেনাবাহিনী ওকে না নিয়ে বের হয়, বলতে বলো।
হ্যাঁ, আপনি প্রপোজালটা
স্টেটমেন্টের পর ও বের হবে, আপনারা না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেনাবাহিনী বের করতে পারবে,
ও বের হবে।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
ভাইস ভার্সা ব্রো।
ও স্টেটমেন্ট দেওয়ার পর কি করবেন?
তাকে তাকে থানায় আটকে রাখা হবে, তাকে থানায় আটকে রাখা হবে।
তাইলে ভাই বাংলাদেশ পুলিশ আজকে এই ওয়েট ওয়েট, সাংবাদিক আমি এটা মেনে নিব।
থানাতে আটকে রাখা যায় না ভাই।
বাংলাদেশ পুলিশ ওর মুচলেখা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমরা পাবলিককে, আমরা জনসাধারণকে এক রকমের কথা দিয়ে কথা খেলাফ করছি। এইটা তাহলে পুলিশ বলবে সংবাদ, এইটা যদি বলে তাহলে আমরা ইন।
পুলিশ যদি এটা বলে থাকে অবশ্যই বলবে।
ঠিক আছে,
না না, আপনি বলবেন, হ্যাঁ, এটা আপনি ম্যানেজ করেন,
you are no one.
Okay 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 okay,
আপনি ম্যানেজ করবেন, এটা আপনি ম্যানেজ করবেন,
দাঁড়ান, আমার যেই তিনটা মেয়ে, আমার ওয়েট,
এই স্টেটমেন্ট আপনি নেওয়াবেন।
কাজগুলো
আমার যেই মেয়ে, আমার যেই তিনটা মেয়ে ঘুমাইতে পারতেছে না।
আমি শুধু স্টেটমেন্ট চাই, আমি শুধু স্টেটমেন্ট চাই,
ও দাবি বলছে, ও ও শুধু স্টেটমেন্ট বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো।
বের করেন।
Without army protection, without army protection.
ওকে বের করেন।
পুলিশের, আর্মির শিকার।